আব্দুল্লাহ বলেছেন, একটি পক্ষ চায় গোলামি আর একটি পক্ষ চায় আজাদি। একটা পক্ষ চায় ভারতের তাবেদারি আর একটা পক্ষ চায় বাংলাদেশের স্বনির্ভরতা। একটা পক্ষ চায় স্বাধীনতা আর একটা পক্ষ চায় পরাধীনতা। আমরা চাই কে বাংলাদেশকে পরিচালনা করবে, কে সরকার গঠন করবে, সেটা বাংলাদেশের জনগণই নির্ধারণ করবে। তিনি বলেছেন, আজাদির কথা বলেছেন, গোলামির কথা বলেছেন, ভারতের তাবেদারি, একটি বাংলাদেশের স্বনির্ভরতা, বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেছেন।
এগুলো ওনারা যখন যেদিন যেটা মনে হয় সেটা বলেন। ওনাদের কথার উপরে আমরা আর আস্থা রাখতে পারছি না। আমি একদম পরিষ্কার বলি, ওনারা সবচেয়ে বেশি জামাতের বিরুদ্ধে কথা বলেছেন এবং তারা বলেছেন জামাত ইসলামের বিভিন্ন সমালোচনা করেছেন। আপনি দেখেন, এখন সার্চ দেন, এখন খোঁজেন, এখন তারা বলছেন ওরাই নাকি আজাদি, ওরাই নাকি গোলামির বিপরীতে, ওনারাই নাকি সার্বভৌমত্ব। তো এতদিন আপনারা ওনাদের বিরুদ্ধে কুকথা বললেন কেন, সমালোচনা করলেন কেন, কি কারণে? একটা পক্ষ গোলামি চায়, একটা পক্ষ আজাদি চায়। তাহলে তাসনিম যারা আজাদি চায় না, আজাদ হয়ে গিয়েছে, সে আজাদ হয়ে স্বতন্ত্র হয়ে গিয়েছে, সেই তো সবচেয়ে বড় আজাদি। তো এতদিন ধরে আপনাদের গোলামির মধ্যে সে ছিল, সে বেরিয়ে গিয়ে আজাদি হয়ে গেছে। তাজনুবা জাবিন আজাদি হয়ে গেছে, তাই না? পুরা আজাদ একেবারে, তাই না? তো একটা পক্ষ আজাদি চায়, এখন সেটা কোন আজাদ এটাও তো আমরা জানি না। এইসব কথা বলার আগে একবার চিন্তা করা উচিত যে আগে কি বলেছিলেন। আপনি যদি কোনো কিছু বলে থাকেন বলতে পারেন, মানুষের কথা বদলাবে, এতে কোনো অসুবিধা নেই। মানুষের কথা বদলাবে, মানুষের আদর্শ বদলাবে, মানুষের লক্ষ্য বদলাবে, কারণ মানুষ পরিবর্তনশীল। মানুষ ধীরে ধীরে অভিজ্ঞতা সঞ্চয় করে, নিজের ভুল ত্রুটি বিবেচনা করে। সেক্ষেত্রে বলতে হবে যে আগের কথাটা ভুল ছিল, আগের কথাটা ভুল ছিল বলেন, আগের কাজকর্ম ভুল ছিল সেটা বলেন, এখন ঠিক রাস্তায় এসেছেন, আলহামদুলিল্লাহ আপনারা ঠিক রাস্তায় এসেছেন, জামাতের সঙ্গে যোগ দিয়েছেন, জামাতের হাতে হাত মিলিয়ে ইলেকশন করছেন, খুবই চমৎকার। এটা পরিষ্কারভাবে বলেন, তাহলে ভোটটা দিতে পারি আমরা। কিন্তু সেটা তো তারা বলছেন না। কে আজাদি চায়, কে গোলামি চায় সেটা তারা পরিষ্কার বলেন না কেন? সেটাও তারা বলছেন না। আর আজাদি গোলামি আমরা তো বুঝি, যে রিক্সায় চড়ত সে এতই আজাদ হয়েছে যে একটু ক্লান্ত হয়ে গেলে এসি ছেড়ে দিয়ে প্রাডো গাড়ির মধ্যে গিয়ে উপরের দিকে চোখ বুজে শুয়ে থাকে আজকাল লোকজন। এই আজাদি তো আমরা দেখতে পাচ্ছি, বিরাট আজাদ হয়েছেন তারা। রিক্সায় চড়লে গায়ে বাতাস লাগতো, এখন এসির বাতাস লাগে। এই আজাদি আমরা দেখতে পাচ্ছি না চোখে।
জি তুষার ভাই,
কেউ গাড়িতে চড়া অন্যায় না, আমি আবার বলি, কিন্তু এই গাড়িতে চড়ার বিষয়টার একটা দীর্ঘ প্রক্রিয়া আছে। একটা লোকে পুরান গাড়ি কিনে, তারপরে একটা রিকন্ডিশন গাড়ি কিনে, তারপরে একটা নতুন গাড়ি কিনে, তারপরে 6টা 5টা গাড়ির মডেল বদলানোর পরে একটা প্রাডোতে গিয়ে চড়ে। আর আমরা তো দেখি ওনারা মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পরেই মনে হয় পুরান গাড়িটা কিনেছিলেন, নাইলে এইরকম বড় গাড়ির মধ্যে গিয়ে উপর দিকে চিত হয়ে যাওয়ার সুযোগ কেমনে করে তারা পায়? আমি আজ পর্যন্ত তো জীবনে আমার আত্মীয় স্বজনের পর্যন্ত একটা প্রাডো নাই। এক একজন আছে 20-30 বছর ধরে ব্যবসা করে, কোটি কোটি টাকা আয় করেছে, প্রাডো কিনতে পারে না, কারণ এক গাড়ির দাম 2 কোটি। আর তারা দেখি ভাইদের, তাদের বড় ভাইরা গাড়ি পাঠায়। আমাদের এত বড় ভাই ছিল, এখন তো সব নাই হয়ে যাচ্ছে, আমরাই বড় ভাই হয়ে গেছি। কই আমাদেরকে জীবনে একটা রিক্সাও পাঠায় নাই। আমরা এত অপাঙ্ক্তেয়, এত বাজে, এত জঘন্য জেনারেশন ছিলাম।
জি।
জেন জি যে তারা বলছে, আমরা তো দেখতে পাচ্ছি তাদের তো জীবন শুরু হচ্ছে বড় বড় গাড়ি দিয়ে। এইসব বললে হবে না। ইনকাম ট্যাক্সে ফাইলে নাই টাকা, আর চলাচলের মধ্যে আমরা দেখতে পাই তো কে কয়টা পাঞ্জাবি বানায় আর কে কয়টা জুতা বানায়। আর আমাদেরকে ব্যক্তিগত আক্রমণ তারা কম করেছেন। এই যে আমরা দুজন বসে আছি, আমাদের মতো লোকেরা যখন কথা বলেছেন, ব্যক্তিগত আক্রমণ তারা কম করেছেন। এই ব্যক্তিগত আক্রমণের জন্য কি অপরাধ আমরা করেছিলাম? ওনারা জনে জনে তারা বিভিন্ন জায়গায় প্রকাশ্যে বলেছেন, আমাদের কথা বলার অধিকার কেড়ে নিতে চেয়েছেন। যে কথা বলার অধিকারের জন্য আমার মতো লোকেরা জুলাই মাসে গিয়ে রাস্তায় তাদের পাশে দাঁড়িয়েছিল, তাদের মুখ বন্ধ করার চেষ্টা করেছেন, সাংবাদিকদেরকে কারারুদ্ধ করেছেন, সাংবাদিকদেরকে বন্দী করার জন্য রীতিমতো বক্তৃতা দিয়েছেন, বয়কট করার জন্য বলেছেন, হিংসা ছড়িয়েছেন, বিদ্বেষ ছড়িয়েছেন। কোন জুলাই সনদে লেখা আছে মানুষের কথা বন্ধ করা যাবে? কোন জুলাই সনদে লেখা আছে বাক স্বাধীনতা রোধ করা হবে? কোন জুলাই সনদে লেখা আছে সমালোচনার পথ বন্ধ হবে? হাসিনাকে সমালোচনা করেছি, তখনও এরকম হয় নাই। আগে ভালো ছিলাম না, কিন্তু আমরা আশা করেছিলাম আগের চাইতে ভালো থাকবো। আগে মোটেও ভালো ছিলাম না।